গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় সুন্দরবনের শিবসা ফরে ছুটির সংলগ্ন শিবসা নদীর পশ্চিম তরে মুচিরদুয়ানি এলাকায় দুর্ধর্ষ ডাকাত দল আনর বাহিনীর সদস্যরা অবস্থান করছে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল সাতাশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ রবিবার বিকাল পাঁচটায় বাংলাদেশ কোস্ট গার্ড বেস মংলা এবং আউটপোস্ট নরিয়ালের সমন্বয়ে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন কোস্ট গার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের সদস্যরা বনের ভিতরে পালিয়ে যায় পরবর্তীতে উক্ত এলাকায় সারাশি অভিযান পরিচালনা করে একটি একনলা বন্ধু ও পাঁচরম তাজা সহ কার্তুসহ টাকা আনল বাহিনীর সদস্য করা হয় জানা যায় ব্যক্তি যাবত সুন্দরবনের কার্যক্রমের সাথে জড়িত থাকার পাশাপাশি টাকার আনারুল বাহিনীকে অস্ত্র ও গলাবলক দিয়ে সহযোগিতা করে আসছে আটককৃত মোহাম্মদ বিল্লাল হোসেন খুলনার কয়লা থানার বাসিন্দা উদ্ধারকৃত অবৈধ অস্ত্র ও গলা আটককৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইনালু ব্যবস্থা গ্রহণের জন্য দাকব থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড আইনশৃঙ্খলা রক্ষার্থে উপকূলীয় নদী দীর্ঘর্তী অঞ্চলে চব্বিশ ঘণ্টাব্যাপী জহল কার্যক্রম অব্যাহত রেখেছে যার ফলে এসব অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে সুন্দরবনকে দর্শনমুক্ত করতে কোস্টগার্ডের এই ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে